আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমরা মানতাম না, আমরা হেলাই খেলায় আমাদের জিন্দেগি কাটাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের জীবন মাত্র একটাই দিয়েছেন। জীবন যদি দুই তিনটা দিতেন যে একবার মৃত্যুবরণ করব আবার দুনিয়াতে আসব, আবার মৃত্যুবরণ করব আবার দুনিয়াতে আসব, তারপরে না হয় আমাদের হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কিন্তু না মেরে মোহতারাম, আমাদের জীবন আল্লাহ তাআলা একটাই দিয়েছেন। একবারই আমরা বন্দেগি করার সুযোগ পাবো, আমাদের হায়াত শেষ তো আমরা আর সুযোগ পাবো না। তো আমাদের হুঁশিয়ার সতর্ক হওয়া কবে থেকে দরকার? আমরা দুনিয়ার কোনো রাজা বাদশার সামনে, কোনো প্রশাসনের সামনে কোনো অন্যায় করি না। কেউ চুরি ডাকাতি প্রশাসনের সামনে করবে না, অন্যায় করবে না। কিন্তু আমাদের মালিক যিনি স্বয়ং আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন, আমাদের খাওয়াচ্ছেন, আমাদের পড়াচ্ছেন, সর্বদা তিনি আমাদের শ্বাস নিঃশ্বাস, আমরা প্রত্যেক মিনিটে 18 বার শ্বাস প্রশ্বাস আমরা বের করি, ভিতরে ঢুকাই আবার বাইর করি, 18 বার কমসে কম। এই 18 বার শ্বাস প্রশ্বাস হচ্ছে, এটাও তো আল্লাহর হুকুমে হচ্ছে, আল্লাহ চাচ্ছে যার কারণে হচ্ছে। তা আল্লাহর দেওয়া নিঃশ্বাস নিয়ে আল্লাহর নিঃশ্বাস ত্যাগ করে আল্লাহর হুকুমে হচ্ছে, আল্লাহর হুকুম আছে, আল্লাহ এখানে শক্তি দিচ্ছে, যার কারণে হাত পা এখনো নাড়াইতে পারতেছি, এই জবান দিয়ে কথা বলতে পারতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সুস্থতা রাখছেন বিদয় জবান দিয়ে এখন পর্যন্ত কথা বলতে পারতেছি, চোখ দিয়ে দেখতে পারতেছি, আমরা আপনাকে দেখতে পারতেছি, চোখ দিয়ে কেউ গুনাহ করতেছি, এটা এই চোখ দিয়ে আল্লাহর দেওয়া পাওয়ার দিয়ে আমরা গুনাহ করতেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে শ্বাস প্রশ্বাস মিনিটে 18 বার আল্লাহর হুকুম আছে বিদয় শ্বাস প্রশ্বাস 18 বার করতেছি, আর আমরা এক এক মিনিটে কত প্রকার গুনাহ করে ফেলতেছি। মেরে মুহতারাম, ভাবার বিষয়, জীবন একটাই, এই জিন্দেগি চলে গেলে আর আফসোস করলে কোনো কাজে আসবে না। কিন্তু আফসোস যদি এখন করি, যত আফসোস করব তত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাড়াবে। দুনিয়াতে যে যত আফসোস করবে তার মর্যাদা তত বেশি বাড়াবে, আর আখেরাতে আফসোস করবে আরো বকা খাবে, আরো পিটানি বেশি খাবে, ধমক খাবে। জাহান্নামীরা চিৎকার করবে আর ধমক খাবে, এই নাফরমানেরা দুনিয়াতে গুনাহ করছো, দুনিয়াতে নাফরমানেরা গুনাহ করছো যে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জাহান্নামীদের হাতে যখন গুনাহগারদের হাতে আমলনামা দেওয়া হবে, জাহান্নামীরা আমলনামা পেয়েই চিৎকার দিবে আর বলবে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে আল্লাহ কেমন আমলনামা দিলা, যে আমলনামায় ছোট থেকে ছোট গুনাহও ছাড়া হয়নি, বড় থেকে বড় গুনাহও ছাড়া হয়নি। আমরা যে চাপায় চিপায় চিপায় গিয়ে গুনাহ করি, এই যুবকরা অন্ধকার রাতে এক রুমের মধ্যে গিয়ে গুনাহ করো, মনে করো কেউ দেখে না, কেউ শোনে না, কেউ বুঝি দেখতেছে না। না, তোমার হাত পা যে হাত দিয়ে ঠেলে ঠেলে গুনাহ করতেছে, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেই জমিনের মধ্যে দাঁড়ায় গুনাহ করতেছো, সেই জমিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই জমিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, গুনাহ করার সময় ভাবা উচিত, জিন্দেগি পার করতেছি আমরা হেলায় খেলায়, ভাবা উচিত জীবন আমার একটাই, এই জিন্দেগি শেষ হয়ে গেলে আর আমি আপনি সুযোগ পাইব না। তো এখনই আমাদের কামায়ের সময়, এখন আমার কামায়ের সময়।